আসাদ ভাই, সিরিয়ালে প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি, অনেক নাবিক ঝুলানো, কি জাতের গরু এটা?
ভাই এটা একটা 100 বিডের শাহিওয়াল বকনা বাচ্চা ভাই।
শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি জি, অনেক কাস্টমার ভাইরা বকনা বাচ্চা চাহিদা আছে ভাই, আমাকে বারবার ফোন দিয়ে বলে ভাই একটা বকনা বাচ্চা দেন, একটা বকনা বাচ্চা দেন। অনেকদিন পর দুইটা বকনা বাচ্চা পাইছি ভাই, একটা 100 শাহিওয়াল আর একটা পাকিস্তানি শাহিওয়াল।
বাচ্চাটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক 10 মাস প্লাস আছে ভাই।
কতদিন লালন পালন বাচ্চাটা হিটে আসবে?
এটা এখনো ধরেন 4 থেকে 5 মাস পরে হিটে আসবে ভাই।
4 থেকে 5 মাস লালন পালন করার পরে হিটে আসবে।
জি জি জি।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো পরিপূর্ণ সুস্থ সবল।
বাচ্চাটা দেখেন, হ্যাঁ ভাই পরিপূর্ণ সুস্থ সবল ভাই। আর বাচ্চারা দেখেন ভাই কম্বল লাভে চারটা পাও, আরে যে মাজারা দেখেন ভাই কলসি বসা থাকা যায় মাজার উপরে।
মাশাআল্লাহ, ভারী মাজার গরু।
জি জি জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 1, এই মেয়ে বাচ্চাটার দামটা কেমন নির্ধারণ করছেন?
জি, এটা সিরিয়াল নাম্বার 1। এটার দাম রাখছি ভাই 86,000 টাকা ভাই।
দাম নির্ধারণ করছেন 86।
জি জি, একদম সীমিত রেট ভাই।
দরদামের সুযোগ আছে কিনা?
এখানে ভাই আমার কাছে আর সুযোগ টুযোগ নাই ভাই, এখন সম্মানীয় কিছু করলে এটা।
আল্লাহ কিছু সম্মানী করে নিতে পারবে।
জি জি,
তো 1 নাম্বার স্যার দর্শক 2 নাম্বার দেখাই আমরা।
চলেন।